সবকিছু বিবেচনা করে অটোপাস্টে দেবেন নয়তো আমাদের সাবজেক্ট মার্কিং করে একটা রিজাল্টের ব্যবস্থা করবেন যে আমাদের কিন্তু ছাত্র পরীক্ষা অলরেডি সেইগুলো আপনারা বিচার করে একটা ব্যবস্থা করতে পারেন আমাদের যে এইস এস সি যে পরীক্ষা দিয়েছে সেইগুলো একটা পূর্ণাঙ্গ রিজাল্ট দেওয়ার ব্যবস্থা তারা করতে পারে বাকি পরীক্ষাগুলো গুলো দিলে অসুবিধা কি বাকিগুলো গুলো ওই পরীক্ষা সমস্যা কি এখন আমাদের বাকি পরীক্ষা দেওয়া হয়েছে সেপ্টেম্বর অক্টোবর আমরা প্র্যাকটিক্যাল দিতে যে নভেম্বরে চলে আসছে এখন যদি আমরা একটা এইচএসসি পরীক্ষায় ছয় মাস ধরে দিই তাহলে আমাদের তারপরে রিজাল্ট দিতে আরো দুই মাস লাগবে এখন আট মাস ধরে যদি আমাদের একটা পরীক্ষার প্রক্রিয়ায় চলে তাহলে আমাদের তারপরে যে অ্যাডমিশন হবে তাও কিন্তু আমাদের মেডিকেলটা দেওয়ার জন্য অন্তত দুই তিন মাস সময় লাগে তারপরে আমাদের আবার ভার্সিটি দেওয়ার জন্য আবার দুই তিন মাস সময় লাগে এখন যদি আমরা এক বছর ধরে শুধু এইটুকুই করি তাহলে আমাদের পরবর্তীতে আমাদের শেষ অন্তটা যাচ্ছে পরবর্তী পরীক্ষা পঁচিশ বাজে পরীক্ষা এগিয়ে আসতেছে আমাদের তাদের সাথে অনেকটা বলা যায় হয়ে যাচ্ছে কোনো গ্যাপ থাকে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি না বিষয়টা এমন না স্বার্থ পরীক্ষা অলরেডি আমরা দিয়েছি এখানে অটো কোনো বিষয় না বাকি পরীক্ষাগুলো ম্যাপিংয়ের মাধ্যমে যাতে আমাদের সুস্থ একটা সমাধান দেওয়া যায় এই বিষয়ে আমরা একটা দাবি তুলতেছি আপনারা জানেন এইখানে যে নাইনটি পার্সেন্ট ছেলেরা আমরা উপস্থিত হান্ড্রেড পার্সেন্ট যেগুলো উপস্থিত ছেলেরা এর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট পাও এসএসসি আমরা কেউ মূর্খ না আমরা কেউ অজ্ঞ না আমরা বুঝি অটোবাস খারাপ ঠিক আছে কিন্তু আমরা অটোবাস তো চাচ্ছি না আমাদের তো সাতটা পরীক্ষা হয়ে গেছে এখন যেগুলো বাকি আছে এগুলো এসএসসির যে সাবজেক্টগুলো আছে এর সাথে ম্যাকিং করে আমাদের একটা সমন্বয় করে যাতে আমাদের ফলাফল প্রকাশ করে কারণ আমরা এই দাবি করার কারণ কারণে পিছনে সবচেয়ে বড় হচ্ছে আমাদের ফিউচার আমাদের ফিউচার হচ্ছে আমরা মেডিকেলে যাব আমরা ভার্সিকেল যাব এই যে বড় একটা পর্যায় এখানে যেতে গেলে কিন্তু চার থেকে পাঁচ মাসের প্রতি ফার্স লাগে যেটার সময় আমরা একদমই পাচ্ছি না ব্যবস্থা নেওয়া হোক তার আমরা যাচ্ছি কারণ হচ্ছে আমাদের সময়টা দিচ্ছে না অনেকে অনেক পয়েন্ট দিচ্ছে ওইগুলো ভ্যালিড কিন্তু আমাদের মেন মানে মেন পয়েন্ট যেটা ওটা হচ্ছে আমাদের সময়টা অনেকে ভাবতেছে যে আমাদের হাতে চোদ্দ মানে আমাদের টাইম দেশে আমাদের এই কিন্তু যদি দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের মোটাই টাইম দেওয়া আমাদের যেরকম করোনার সময় ছয় মাসের একটা গ্যাপ গেছে আর সেই ছয় মাসের পর এখন যদি আবার তিন মাসে বা চার মাসের একটা গ্যাপ দেয় তাহলে টোটালি আমাদের দশ মাসের একটা গ্যাপ যাচ্ছে এটা কিন্তু আমাদের লাইফ থেকে নিয়ে নিচ্ছে তাহলে এই গ্যাপটা কে পূরণ করবে আর এই তো কভার করার জন্য মূলত চোদ্দ মাসের মধ্যে পরীক্ষাটা নেওয়ার কথা ছিল কিন্তু ওই চোদ্দ মাসের মধ্যে যদি পরীক্ষাটা কভার না করে সেই ক্ষেত্রে আমাদের টোটালি একটা দশ মাসের গ্যাপ যাচ্ছে আর এই গ্যাপটা আমাদের বয়স থেকে কিন্তু যাচ্ছে আর কোনো জায়গায় কিন্তু চাকরির জন্য বা যে কোনো অ্যাডমিশন পরীক্ষা অথবা আইএসএস বা ডিফেন্সের কোনো জায়গায় কিন্তু সময় পিছাচ্ছে না I'm <laughs> sorry.